আসসালামুয়ালাইকুম। দাদা কেমন আর কাকা কেমন আর নানা কেমন, কেমন আছেন? ভালো আছেন? কি করতেছেন? এই বেচা কিনি করেন? এই যে আমাদের খাওয়াবেন? আমাদের দিবেন? আমাদের দিবেন?
আমি তো কিনে আসছি,
আপনি কি জানেন আমাদের কাছে টাকা নাই, আমরা খেতে যেতেছি, আমরা যারা আছি সবাই খাবো, আমরা সবাই খাবো, রাস্তার পাবলিকও খাবে।
আপনি কি তাহলে টাকা দেখাবো না?
না, টাকা তো নাই, টাকা তো নাই।
তাহলে যাওয়া যাবে না। আপনার আমাকে পাকা
মানে আপনারা মান্না দেন, আমরা একটু মান্নাই খাই, আমরা খাই।
পাকা খেলে 1 টাকা,
না, একটা তো খাওয়া যাবে না। আমি এখান থেকে চারটে নেবো, এই চারটে নেবো,
একদম 40 টাকা।
চারটে 40 টাকা। আমার কাছে তো মনে হয় 10 টাকাও নাই।
না তাহলে দাম
না না, শতানি করি না, সত্যি চাচ্ছি। আমি এখান থেকে চারটে আম নেবো, কিন্তু টাকা দিতে পারবো না। শতানি না, আমি চারটে আম নেবো, কোনো টাকা দিতে পারবো না।
দাম তো পয়সাতে কিনে আসছে।
মানে আপনি পয়সাটা কিনে আনছেন, কিন্তু আমার তো আম খেতে ইচ্ছে করতেছে, তো আমার কাছে তখন টাকা নেই, কি করবে?
একটা দিতে খাইবে ঠিক, আপনি এক টাকা
না, আমরা তো মানুষ এখানে অনেক অনেক দূর, তাহলে আমি 4-5 জন করবো।
আর আপনি
আমার এই পেয়ারা কত করে? পেয়ারা কত করে?
আপনার
10 টাকা পিস। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা পেয়ারা আছে। আম আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা। 14টা। তো এখন এখানে কয় টাকার মাল আছে বলেন? কয় টাকার মাল আছে সর্বোচ্চ মিলে? ওখানে কয় টাকার মাল আছে? দুইটা ট্রেতে কয় টাকার মাল আছে?
হিসাব করে 300 টাকার মাল।
300 টাকার মাল আছে। তো দেখ, আমি 300 টাকায় দিব। তো আপনি তখন ফ্রিতে খাইতে দিবেন না, আমার তো কিছু করার নেই, কারণ দোকানে আপনার ক্ষমতা আপনার। মানে আমরা আর থেকে গেছি গা, কারণ আমদান খাইতে ইচ্ছা করছে বা পেয়ারা খাইতে ইচ্ছা করছে, তখন খাইতে তো হইব। টাকা ছাড়া যখন দিবেনই না, আর টাকা ছাড়া যখন খাইতেই পারুন না, তাহলে কি নাই খাই না? কথা খারাপ করলাম? আম আপনি বানান, ছিলবেন আর বানাইবেন, ছিলবেন আর বানাইবেন। আমার তরফ থেকে আমি এইখানে যারা আছে আশেপাশে আছে যা দিয়ে ওনাদের দিয়ে দিবেন, আমি এখানে বসে থেকে দেখবো, কিন্তু টাকা আপনি পাবেন, যা বলছেন তাই পাবেন। না না বানান, আমি এখানে দাঁড়াই, বানান বানান, আপনার টাকা দেবো তো,
আর
আপনি যা দাম করছেন তাই দিব। বানান। আমি টাকা ছাড়া চাইলাম, আপনি আমার দিলেন না, এখন আমি কিনে খাবো, কি করবো? আর আমি তো খাবো, আমি পাবলিক খাবো।
আপনি আম দিবেন, বিক্রি করে বানাবেন, পাবলিক খাবে, আপনার জন্য দোয়া করবে। তো বিক্রি কেন এটা ঠিক করেন না কেন? এটা ঠিক করে একটু সুন্দর করেন না কেন?
এটা হচ্ছে তোমার পয়সা কম।
কেন সমস্যা কি? সমস্যা কি? এটা ঠিক করেন না কেন?
এটা টাকা লাগবো 2000।
টাকা লাগবে 2000, 2000 টাকা হলে ঠিক করবো, 2000 টাকা হলে ঠিক করবো, সুন্দর হইব।
হ্যাঁ,
2000 টাকা হলে এটা সুন্দর হইব। বুঝছো কিন্তু যে 2000 টাকা হলে এটা সুন্দর হবে কিনা? হ্যাঁ, বুঝছেন আপনি যে 2000 টাকা হলে সুন্দর হইব?
না কেন?
আমি তো জানি আরো কম হলে সুন্দর হইব। 2000 টাকা লাগবে না, কারণ একটা চতুরি করে দুইটা বা তিনটা তিনটা খুব সুন্দর করে করা যাবে।
আমার তো একটা পাঁচ লাগবো, উপরে একটা তেরবার লাগবো, একটা প্রতি লাগবো।
হ্যাঁ, জুতোটা ঠিক করার জন্য আমি কিছু টাকা দেই আর আপনি কিছু টাকা বলে রিসিভ করতে পারবেন? আমি কিছু টাকা দেই আর আপনি কিছু টাকা বলে রিসিভ করতে পারবেন?
আপনার টাকা দেবেন কি কারণে? এটা আমার বোঝাই কইছে।
আপনার আমি টাকা দিব, ভালো লাগছে, আপনি ঝুঁকিটা দেখতে আমার ভালো লাগবে। মানে আপনি বসে রয়েছেন, এই যে ঝড় তুফান আসবে বা ঝড় তুফান হতে পারে, তখন তো আপনি এটা ভাঙা পড়ে যাবো, তখন আপনি ব্যবসা করবেন কেমনে? আপনি ঠিকই কাম করতে দিলেন না, তাহলে এটা ভাঙা গেলে ব্যবসা করবেন কেমনে?
আমার টাকা লাগবে না, আমার টাকা দেন।
আমি যে আমি চাইছি তাহলে আমি টাকা দেবো না, পেয়ারা খেতে টাকা দেবো না,
এটা লগে এটা হচ্ছে অন্য হিসাব, আমি এটা হচ্ছে অন্য হিসাব।
ওটার লগে আমি কিছু টাকা বাড়াই দিলে আপনি আমি কিছু টাকা দিব আর আপনি কিছু টাকা বেড়ে ওটা ঠিক করবেন, তাহলে ভালো হলো না? ভালো হলো না? হ্যাঁ, তাহলে তো আরো সুন্দর হয়ে গেল। আমি কিছু টাকা দিলাম, আপনি কিছু টাকা দিলেন, দিলে এটা খুব সুন্দর হয়ে গেল, এটা খুব সুন্দর করতে পারলেন। তখন আপনি ভালো করে বলতে পারবেন, তখন আপনার অসুবিধা হবে না।
ভালো করে শুনবে,
হ্যাঁ, আচ্ছা ছিলেন ছিল আপনি এগুলো তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করে ছিল আপনি লোকজন ডাকবেন, দিয়ে দেন, আমি দেখি আমি একটা টাকা ছাড়া বিক্রি করবো। আপনি পাবলিকদের বলবেন ডাক্তার আপনি টাকা ছাড়া দিবেন, কি বলবেন? আপনার বাড়িতে আসবে যে কাস্টমার আপনার প্রত্যেকেরা বলবেন আমি টাকা ছাড়া বিক্রি করবো আজকে। মানে আপনি ওনাদের কাছে কোনো
টাকা নেবে।
না, আপনি শুধু পাবলিকের মাগনা দিবেন, ডাক দিবেন যে আমি আম খাওয়াবো, পাবলিকরা খাইবো, আপনি পাবলিকের কাছে কোনো টাকা নিতে পারবেন না, কারণ আপনি তো আমার কাছে যাচ্ছেন। তখন আমার জিনিস আমি পাবলিককে খাওয়াই দিব। ভাই আম খাবেন? আম খাবেন? ঠিক, কোন পাবলিক খায়। আম খাবেন? আম খাইলে আসেন, আম ফ্রি, আম খাবেন? রোদ্রে গাড়ি চালাইতেছেন, আম খাবেন? খান, ফ্রি, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা খান, খান। পেয়ারা খাবেন না ভাই? তোমরা আম খাবা? পেয়ারা খাবা, টাকা লাগবে না, তোমার কেউ খাবে না। টাকা টাকা ফ্রি খাওয়াতেছি, খাবে না কেন চাচা?
যখন আপনার কাছে
আচ্ছা আপনি বানান, কেউ যদি না খায় পাবলিক আমরা খাবো, বানান।
আমি খাবো।
আচ্ছা খান, আপনি খাবেন খান। আচ্ছা আম ভর্তা খাবেন?
15 দেন।
ভাই আম খাবেন? আসেন, টাকা লাগবে না, আসেন আসেন আসেন। আর আসেন ভাই আম খান। আপনার আম খাবেন? আসেন, টাকা লাগবে না, আসেন। পাবলিক তো সচেতন। ভাই আপনার আম খাবেন? ভাই আজকে ফ্রি, টাকা লাগবে না, খান ফ্রি। না আজকে কোনো টাকা লাগবে না, আজকে ফ্রি। আজকে উনি যা খাওয়াবে সব ফ্রি। আজকে আজকের দোকানদারি যা করবে উনি সব ফ্রিতে করবে। আজকে উনি যে দোকানদারিটা করবে এটা ফ্রিতে করবে। আজকে উনি যে দোকানদারিটা করবে ফ্রিতে। ভাই আম খাবেন না পেয়ারা খাবেন? পেয়ারা খাবেন? আচ্ছা এই যে পাবলিককে জিজ্ঞেস করলাম, ওনারা ফ্রিতে খাইতে যেতেছে না, অথচ টাকা দিয়ে কেমনে খায়? আপনি তো সারাদিন বেচেন, কেমনে খায়? ভিডিওটা বন্ধ রাখতে তুমি আরো বলো, ভিডিওটা বন্ধ করতে পরে। চাচা আমি চলে যেতেছি, ঠিক আছে? অনেক রোদ, এখানে দাঁড়াতে পারতেছি না। তো আপনি তো দোকানের ভিতরে আছেন, তো আমি তো সব কিনছি আপনার কাছ থেকে। আমি এখন টাকা দেবো, টাকা দেওয়ার পর আপনার টাকাটা রাখবেন, আর যে আসবে তাদেরকে বলবেন যে আজকে আম ফ্রি, আজকে আমি ফ্রিতে দিবেন আপনি। আজকে আপনার দোকান কি ফ্রি, আপনি ফ্রিতে সবাইকে দেবেন। যদি কেউ জোর করে আপনার টাকা দিতে চায় তাহলে আপনি টাকা নেবেন, আর নাহলে ঠিক আছে, নাহলে আপনি নেবেন না।
আচ্ছা করে দিলে
কি করবেন? যদি কেউ জোর করে দিতে চায় আপনি নেবেন, নাহলে আপনি নেবেন না, ঠিক আছে?
অনেক যদি আমার প্রশ্ন করে এটার মধ্যে
না কোনো রহস্য নাই যে আমি আজকে আম ফ্রি দিব, একদিন আপনি ফ্রি দিতে পারেন না।
আমার দিতে পারছি যাতে আমার কথার উত্তর দিতে হইব।
হ্যাঁ না, আপনি কথা হচ্ছে যে আজকে আজকে আমার দোকানে একদিন কিনা ফ্রিতে খাবারটা দিয়ে রেখে আপনারা ফ্রিতে খাবেন।
ঠিক আছে।
আপনার আমের দাম কত বললেন? 300 টাকা। আমার পেয়ারা 300 টাকা, 300 টাকা। এই যে আপনার 300 টাকা। এই 100 টাকা আপনার বকশিস। না, এটা আপনার বকশিস, এটা আমি খুশি আপনাকে দিলাম। নেন, না নেন,
এটা আপনার ওইটা।
আমি আপনাকে দিলাম বকশিস, আপনার রাখেন, অসুবিধা নেই। হ্যাঁ, এটা আপনার বকশিস, মানে আপনার ব্যবসা যা লাভ করতেন এটা আমি আপনাকে দিয়ে গেলাম। আপনার হয়তো 300 টাকা আপনি তো এমনি নিবেন না, আমি জানি, মানে আপনার ফ্রিতে নিতে আপনার খুব কষ্ট, ঠিক আছে? তো আপনি ওইটা বেচা চলেন, আপনার আমি 100 টাকা ফ্রিতে দিলাম, মানে আপনি যা বেচা লাভ করতেন সারাদিন সেটা আমি দিয়ে গেলাম, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।